ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আজকের দিনে অনেক নারী আছে হয়তো স্বামীকে রেখে পরক্রিয়ায় লিপ্ত হয় তখন স্বামী যখন হাতে নাতে হয়তো পরক্রিয়া ধরে ফেলে তারপর দেখুন কিভাবে শিক্ষা দিল এবং কি শিক্ষাটা পেলো তারপর থেকে ভিডিওটি সম্পূর্ণ না দেখলে আপনারা বুঝবেন না তাই আপনাদের কাছে বিনোদন রইল বা হয়তো আপনাদের কাছে অনুরোধ করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর অল নোটিফিকেশন অন করে দিয়ে সাবস্ক্রাইবটা করে রাখবেন আমি এরকম ভিডিও প্রতিনিয়ত নিয়ে আসি তো চলুন মূল উদ্দেশ্যটা দেখা যাক তুমি যে কি না কেন ঠিকই তো বলেছি আচ্ছা আমি একটা বিপদের মধ্যে আছি বুঝলেন আপনার একটু হেল্প দরকার হেল্প লাগবে আচ্ছা বলেন না আসলে হয়েছে কি একটা লোক ভালো লোক না খারাপ লোক এক নম্বরের বদমাইশ ওই বদমাইশ করে কি আমার বউরে জ্বালায় প্রত্যেক দিন জ্বালায় বুঝছেন আমি একটা নিয়ত করছিলাম রাস্তাঘাটে যে জায়গায় আমি ওই বদমাইশটারে পাবো আরে পিঠে ওর হাড্ডি জোরাদারি একদম ছাড়াই ফেল কিন্তু কি আর করা সব সমাজে বাস করি উঠছেন মনে অনেক কিছু চাইলেও করতে পারি না আচ্ছা আপনারা তো অফিসে চাকরি করেন শিক্ষিত মানুষ আমার কষ্টটা বুঝবেন বলেন তো এরকম অবস্থায় আইনি ভাবে আসলে করণীয় কি আপনি থানায় যান থানায় গিয়ে যোগাযোগ করেন দেখেন ওনারা কি বলে আপনার সমস্যার কথাটা ওইখানে খুলা বলে হ্যাঁ আপনি অবশ্যই একটা সৎ পরামর্শ দিলেন আমার থানায় যাওয়া উচিত কিন্তু আমি তারপরে থানায় গেন যাই না জানেন আপনারা বললাম না ওই লোকটা একটা বদমাইশ তার চেয়েও একটা বড় সমস্যা আছে আমার যে বউ ওই লোকের চেয়ে বেশি খারাপ বুঝছেন আমি থানায় করি আমার বউ লোকের পক্ষে সাক্ষী দিবে কথা বলবে না তারপরে ওকে আমার থানায় যাওয়া উচিত আপনার বউ আপনার পক্ষে সাক্ষী না দিয়ে ওই লোকের হয়ে সাক্ষী দিবে তাহলে তো মহা মুশকিল আপনার তো থানায় গিয়ে কোনো লাভ হবে না সেটাই ভাই আমার তো মহা মুশকিল এই মুশকিল থেকে বের চেষ্টা হওয়ার গায়ে হাত তুলছি বুঝছেন একবার না অনেকবার তারপরেও কোনো সমাধান হয় নাই তাহলে আর আমি কি করতে পারি বলুন তো গায়ে হাত তুলছেন তাহলে তো অনেক বড় ঝামেলা বাদছে হম ভাই

যা খুশি করে আমি তো দেখি না যখন বাসায় যায় রাত্রে সারা রাত মানুষের সাথে কথা বলে কি এক না পরে কার সাথে কথা বলে নাম্বারটা নিলাম দেখলাম এক কলিকের নাম্বার দাঁড়ান ওই বদমাস কলিক্রে একটা ফোন দিই কেটে দিলেন ও আপনার নাম বল না আপনি কি ভয় পেয়েছেন আপনার রেপিটায়া হাড়ি কুটি কুরা করার জন্য আমি এই জায়গায় আসিনি আমার ইচ্ছা ছিল কিন্তু যে জায়গায় বউ আমার পক্ষে না সেইখানে আপনার রেপিটাতে কোনো লাভ নাই আপনার পিটা বলা লাথিও দেব না উৎসাহ দেব না কিছুই করবো না এমনিই আসছি আপনার সাথে কিছু বলতেই যাচ্ছি নাই আপনার সাথে তো আমার কোনো কথাই নেই আমি আসছি আমার বউয়ের সাথে একটু কথা বলতে না মানে সে যেহেতু আমার সাথে থাকতেই চায় না ওই আসার পথে একটু কোর্টে গেছিলাম বুঝছেন ডিভোর্স পেপার নিয়ে আসছি বোরে দেওয়া যায় আপনি আমার বউয়ের সাথে সারা রাত কথা বললেন আজকের পর থেকে আর কেউ বিরক্ত করবে না আ জীবন আমার কিছু কিছু সময় মানুষের না কিছুই করার থাকে না আবার সহ্য করতে পারে না ওই সময় মানুষগুলা পৃথিবী থেকে ভ্যানিস হয়ে যায় তাতে অবশ্য কিছু কিছু মানুষের লাভই হয় হয় না কারো এই সমস্ত লোক ভ্যানিস হয়ে গেলে আসে। আচ্ছা তোমার আর বাড়ি বাড়িওয়ালারে বলছি যে বাসাটা আমি ছেড়ে দিচ্ছি আমার কিছু প্রয়োজনীয় জিনিস আমি সাথে নিয়ে গেলাম আর বাকি সব তোমার জন্য রেখে গেলাম ভালো যাইকো